ভারতের কাছে হারের পর এই হারের বিশেষ কিছু কারণ দেখালেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন প্যাট কামিন্স। তারপর মিচেল মার্শের ক্যাপ্টেন্সি নিয়ে তিনি যা বললেন শুনলে অবাক হবেন আপনিও। আর অস্ট্রেলিয়াকে জিতের দোরগোড়ায় নিয়ে গিয়েও বুমরার বলে ক্যাচ আউট হওয়ার পর ট্র্যাভিস হেড বুমরাকে নিয়ে যা বলল জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। সুপার এইটের শেষ ম্যাচে অস্ট্রেলিয়াকে 24 রানে হারিয়ে বিশ্বকাপের বদলা নিয়েছে রোহিত শর্মার ভারত। তবে এই ম্যাচে অস্ট্রেলিয়ার হারের পেছনে ছিল বেশ কিছু কারণ, যেগুলো নিয়ে এবার মুখ খুললেন 2023 ওয়ানডে বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন প্যাট কামিন্স। তিনি প্রথমেই বলেছেন, টসে জিতেও কেন ব্যাট না করে বল নেওয়া হলো। অস্ট্রেলিয়া যদি প্রথমে ব্যাট করে বোর্ডে রান তুলতো তবে ভারতের সেই রান তুলতে অসুবিধা হতে পারত, কারণ বড় ম্যাচে রান চেস করা যথেষ্ট চাপের ব্যাপার। এরপরেই তিনি বলেছেন মিচেল স্টার্কের বোলিং স্পেলের কথা। স্টার্ক তার দ্বিতীয় ওভারে 28 রান খরচ করায় তাকে আর বলে নিয়ে আসেনি অসি ক্যাপ্টেন। তবে পরের স্পেলে সেই স্টার্কই রোহিত শর্মাকে আউট করেন, কিন্তু তখন যা হওয়ার হয়েই গেছে। তাই তিনি বলেছেন, যদি ক্যাপ্টেন স্টার্ককে আরও তাড়াতাড়ি বলে নিয়ে আসতেন তাহলে হয়তো অন্য কিছু হতে পারত। এছাড়া তিনি দলের ফিল্ডারদের একাধিক ফিল্ডিং ভুলের কথাও বলেছেন। খুব বাজে ফিল্ডিং করার জন্যই হেরেছে এই ম্যাচ। এমনকি ক্যাপ্টেন মার্শও ছেড়েছেন হার্দিকের সহজ ক্যাচ। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে কেউই হেডকে যোগ্য সঙ্গ দিতে পারেননি, যার জন্য অস্ট্রেলিয়া হেরেছে আজ। তবে এই ম্যাচে রান তাড়া করতে গিয়ে প্রতিবারের মতো এবারও ভারত আর জয়ের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন ট্রাভিস হেড। 43 বলে 76 রান করে আবারও ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিলেন তিনি। তবে 17তম ওভারে বুমরাকে বলে নিয়ে আসলেই প্রথম বলে ট্রাভিস হেড বুমরার বল সামলাতে না পেরে ক্যাচ তুলে দেন, আর সেই ক্যাচ ধরেন ক্যাপ্টেন রোহিত শর্মা। জিতের দোরগোড়ায় নিয়ে এসেও দলকে জেতাতে না পেরে হেড বুমরাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বোলার বলেছেন। আর বলেছেন, বুমরার মতো বোলার যে দলে থাকবে সেই দলকে হারানো অনেক কঠিন ব্যাপার। তো বন্ধুরা, আপনিও যদি বুমরাকে বিশ্বের একজন সেরা বোলার মনে করেন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।